হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম মিড নাইট থেকে। মিড নাইট বলা চলে না, এখন বলতে গেলে ভোর হয়ে গেছে। তো দেখো এখন ঘড়িতে বাজছিল ঠিক রাত 3:30। আর এখন কিন্তু আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং করতে যাওয়ার জন্য। আগের ব্লগে তোমাদের বলেইছিলাম যে নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, আমরা সবাই মিলে প্যান্ডেল হপিং করতে যাব। তো দেখো এই হচ্ছে সোনু, ও কিন্তু রাত্রিবেলা এসেছিলো, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, ওর আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো। তো স্পেশালি এসেছি ঠাকুর দেখার জন্য। তো দেখো প্রথমেই আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের পানপুরে যে প্যান্ডেলটা হয় প্রতি বছর, সেটাই হপিং করার জন্য। আর ওখানে কিন্তু এবারে থিম করেছে দীঘার জগন্নাথ মন্দির, যে মন্দিরটা কিন্তু আমরা হালি শহরে দেখেছিলাম। আশা করছি সেরকমই হবে, কারণ বাইরে থেকে দেখে মনে হচ্ছিলো যে সেরকমই সেম টু সেমই। তো যাই হোক দেখো এই যে বলতে বলতে চলে আসলাম। আর দূর থেকে দেখতে জাস্ট দারুণ লাগছিলো, কারণ এটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে করেছিল। তো এর বাইরের দিকটা কিন্তু আমাদের খুব সুন্দরই লেগেছে, তবে এর ভেতর দিকটা আমাদের অতটাও ভালো লাগেনি, কারণ হালি শহরে যে প্যান্ডেলটা আমরা দেখিয়েছিলাম সেই প্যান্ডেলটা কিন্তু এর থেকে আরও বেশি সুন্দর ছিল, যেটা আমাদের মনে হয়েছে। যাই হোক তোমরাও জানিও, তোমরা তো আমার ব্লগে দেখেইছিলে হালি শহরের প্যান্ডেলটা, আর এই প্যান্ডেলটা কিন্তু একটু অন্যরকম ছিল, তবে এটাও কিন্তু খারাপ ছিল না, এটাও কিন্তু খুব সুন্দর ছিল। দেখো এর বাইরে কিন্তু প্রতিবার এই ঝিলটা কিন্তু প্রতিবারই করে এরা, সেরকমটা এবারও করেছিল। বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রেডি করে, খুবই সুন্দর লাগছিল, যেরকমটা আইটিআইতেও থাকে প্রতিবার দেখবে। আইটিআই প্যান্ডেলের সামনে কিন্তু একটা ওয়াটারফলের একটা জায়গা করা থাকে, সেরকম কিন্তু পানপুরেও করা থাকে। তো দেখো বলতে বলতে আমরা ভেতর দিকে ঢুকে পড়লাম। তো ভেতর দিকে দেখো এইগুলো কিন্তু আমাদের হালি শহরেও ছিল, তবে হালি শহরের প্যান্ডেলের ভেতরটা কিন্তু আরও একটু সুন্দর ছিল বেশি, আমার যেটা মনে হয়েছে। তোমরাও জানিও তোমাদের কি মতামত। তো আমার তো বেশ ভালোই লেগেছে, এটাও কিন্তু খুব একটা খারাপ লাগেনি, এটাও কিন্তু খুব সুন্দরই করেছিল। তো যাই হোক এবারে আমাদের পানপুরের প্যান্ডেল দেখা তো হয়ে গেল। এই হচ্ছে মা কালী, তো তোমরা সবাই দর্শন করে নিও। তারপরে কিন্তু আমরা এবারে বেরিয়ে পড়বো আমাদের নেক্সট প্যান্ডেল হপিং করতে যাওয়ার জন্য। মাঝে আর রাস্তায় কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তো দেখো এরপরে চলে আসলাম হচ্ছে আমাদের গৌরীপুরের মীরা বাগানে। এখানে প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছিল। তো আমি তোমার দাদাভাইয়ের সাথে আগের দিনে যে প্যান্ডেলগুলো দেখেছিলাম সেইগুলো তোমার সাথে এই ব্লগে শেয়ার করছি না, যেগুলো দেখিনি সেগুলোই শেয়ার করছি। তো এই প্যান্ডেলটা কিন্তু আমার দেখা হয়নি, মীরা বাগানের প্যান্ডেলটা, সেটা কিন্তু আমি আজকে দেখতে আসলাম। এসে দেখি এখানে কিন্তু দারুণ করেছে প্যান্ডেলটা, মানে এক কথায় লাজবাব যাকে বলে।
খুবই সুন্দর। আর ফুচকার ওই পাতাগুলো দিয়ে বা নানা রকম কাঠের টুকরো দিয়ে কিন্তু প্যান্ডেলটা করেছিল। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে আমাদের বেড়াতে বেড়াতে একটু লেট হয়ে গেছিলো। প্রতি বছর আমরা কিন্তু 3টের মধ্যে বেরিয়ে পড়ি, আজকে আমাদের বেড়াতে বেড়াতে প্রায় 3:30 4টে হয়ে গেছিলো। তার জন্য কিন্তু সব ঠাকুর মানে সব প্যান্ডেল হপিং করতেও আমাদের একটু লেট হয়ে যাচ্ছিলো। তার মধ্যে রাস্তায় এত ভিড়, মানে এত রাতে এসেও কিন্তু আমরা নো এন্ট্রি পেয়েছি। আমাদের অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে, যেটা আমরা প্রতিবার পাই না। এবছর নৈহাটিতে এতটাই ভিড় হয়েছে যে সবাই কিন্তু মানে পুলিশ প্রশাসন কিন্তু প্রায় 4টের সময়ও নো এন্ট্রি খোলেনি। আমরা 5টার সময় যখন সাহেব কলোনি দিয়ে ক্রস করছি তখনও কিন্তু নো এন্ট্রি দেওয়া ছিল। তাই আমাদের অনেকটা ঘুরে আসতে আসতে কিন্তু সব প্যান্ডেলগুলো দেখতে দেখতে একটু লেট হয়ে গেছিলো। তো চলো এবারে ভেতর দিকে ঢোকা যাক। তো এবারে প্যান্ডেলের ভেতর দিকটা ঢুকছি। দেখো কি অপরূপ সুন্দরী না লাগছে প্যান্ডেলের অ্যাম্বিয়েন্সটা, আমার তো দারুণ লেগেছে। কি সুন্দর একটা ব্যাঙের ছাতার মতন একটা লাগছিল, তবে খুবই সুন্দর লাগছিল। আর দেখো প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দর ইউনিক টাইপের ছিল। তো যাই হোক, এই প্যান্ডেলটা হোপিং করা হয়ে গেল। এবারে যাব আমরা নেক্সট প্যান্ডেল হপিং করতে। আর সবার শেষে কিন্তু প্রতিবারের মতন বড় মাকে দর্শন করব, যেটা প্রতিবারই করে থাকি। আর আমার আজকে আসার কারণ একটাই, বড় মা দর্শন করার জন্য। কারণ আমি কিন্তু এবার পুজোতে এখনও অবধি বড় মা দর্শন করে উঠতে পারিনি। তো যেহেতু বড় মার কাছে প্রচুর ভিড় হচ্ছে, তাই কিন্তু ভোরবেলার টাইমটাতেই যাই, যাতে বড় মাকে মন ভরে দেখতে পারি। তো এর মাঝে আরও একটা প্যান্ডেল দেখেছিলাম, সেখানে লাইট অফ ছিল বলে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, কারণ তোমরা বুঝতে পারতে না, পুরোটাই লোডশেডিং ছিল। তো বলতে বলতে দেখো আমরা যাচ্ছি এবারে বড় মার মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে। আর এখন কিন্তু যেহেতু একদম ভোরবেলা, এখন একটু ভিড়টা কম ছিল, তবুও ভিড় কম বলা চলে না, ভিড় ছিল। মায়ের কাছে কিন্তু সবসময় ভিড়। তো দেখো বলতে বলতে চলে আসলাম মায়ের কাছে। আর এই সকালবেলার দিকটাতে বড় মাকে দর্শন করে যে কী শান্তি পাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে সকাল সকাল মাকে দর্শন করে মাকে যা মনস্কামনা সবটা জানাই, আর মাকে মন ভরে দেখি, মানে অনেকটা সময় দাঁড়ানো যায়, যেরকমটা কিন্তু তোমরা অন্য সময় আসলে মায়ের সামনে দাঁড়াতে পারবে না বেশিক্ষণ। তো এই সময়টা এসে কিন্তু অনেকটা টাইমই দাঁড়ানো যায়। তো যাই হোক, অনেকটা টাইম দাঁড়িয়ে মাকে মন ভরে দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করছি। তোমাদের যার যা মনস্কামনা সবটাই মাকে জানাতে পারো, মা কিন্তু কারুর মনস্কামনা ফেরায় না। আর তোমরা তো জানোই ধর্ম যার যার, বড় মা সবার।
তো দেখো আমার মামামও কিন্তু বড়মা দর্শন করতে এসে বড়মাকে দুহাত তুলে বলছে জয় বড়মার জয়। তো ও কিন্তু বড়মার খুব ভক্ত, তাই কিন্তু ওকে আজকে বড়মা দর্শন করানোর জন্যই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আজকে ব্লগটা বড়মাকে দিয়ে শেষ করছি। তোমাদের কেমন লাগলো আর কারা কারা নৈহাটি বড়মা দর্শন করতে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।